আসসালামু আলাইকুম ইজি বাইক লাভার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইজি বাইকের একটি ষাট ভোল্টের চার্জার ঠিক করবেন। তো চলেন বন্ধুরা, আমরা কাজে লাগিয়ে পড়ি। দেখতেই পাচ্ছেন আমি এই চার্জারটার রেগুলেটরটা খুলছি। মূলত এই চার্জারটার সমস্যা হচ্ছে রেগুলেটরটার। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি রেগুলেটর, আমি রেগুলেটরটিকে আমি এই পুরাতন রেগুলেটরটিকে চেঞ্জ করব। তো চলেন বন্ধুরা, আমরা একে একে সবগুলা তার খুলে সেটিং করে দেখাই আপনারা কিভাবে এটা সেটিং করবেন। দয়া করে ভিডিওটিকেও টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা কাজটা খুব সহজে করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একে একে এক এক একটা করে তার খুলতেছি। সবগুলা তার খুললে আপনার এই রেগুলেটরের যে ভোল্টেজ, ভোল্টেজটা আপনার পরবর্তীতে আপনার মিটার দিয়ে মাপে মাপে তারপরে আপনার ভোল্টেজ ক্লিয়ার করা লাগবে। আর আমার আমি যে পদ্ধতিতে কাজ করতেছি এই পদ্ধতিতে যদি কাজ করেন তাহলে আপনার পরবর্তীতে আর ভোল্টেজ ঘুরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ক্লিয়ারভাবে আপনি কাজগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটি তার খুলে খুলে এক একটি তার খুলতেছি, যেটা খুলতেছি সেটাই লাগাচ্ছি। তার কারণ হচ্ছে কি, সবগুলো তার যদি আমি খুলি একসঙ্গে তাহলে আমার এই জায়গায় অনেক সময় লাগবে এটা ঠিক করতে। একে একে আমার তারগুলা জোড়া দেওয়ার পালা। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলবো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকমের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। এবং পাশাপাশি ফেসবুক পেজ থেকে যারা যারা এই ভিডিওটি দেখতেছেন ফেসবুক পেজটিকে ফলো করবেন, একটি লাইক করবেন, যাতে এরকমের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো দেখতে পাচ্ছেন আমি রেগুলেটরটাকে একে একে জোড়া দেওয়ার দিতেছি, তারগুলো সব একটা একটা করে খুলতেছি আর এক একটা করে লাগাচ্ছি। এধারে আবার মনে করেন যে আমার এক ভক্তবিন্দু মনে করেন চলে আইছে, কিন্তু আমার ফেসবুকে ভিডিও দেয় কিন্তু ইউটিউবে দেখে না। এখন কাজ বাদ দিয়ে তার ইউটিউব আমার ইউটিউব চ্যানেল তারা সাবস্ক্রাইব করে দিতে হবে, দায়িত্ব বেঁধে গেছে। তো চলছে চলছে কাজ চলছে তার ইউটিউব চ্যানেল। এখন এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে হবে তার ফোনে। সে বলে ইউটিউবে আমার ভিডিওগুলো খুঁজে পায় না।
দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম তার ফোনে। আমার এক কাস্টমার এই চার্জারটাও চার্জারটাও তার সে ঠিক করতে আসছে, তার চার্জারের একটা ভিডিও করতেছি। সে বলতেছে ভাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আমি বাড়ি গিয়ে দেখবো যে কীরকমের ভিডিও হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম। কাজের ফাঁকে ফাঁকে বিনোদন নেওয়ার দরকার আছে এই আর কি। তো চলেন বন্ধুরা কাজে লেগে পড়ি। অবশেষে কিন্তু আমাদের চার্জারের রেগুলেটরটা চেঞ্জ করা গেছে প্রায়, আর দুটো তিনটা তার আছে। অনেকে হয়তো আমার কাছে জিজ্ঞেস করেন ভাই এত ছোটো তাতাল দিয়ে কীভাবে এই চার্জারের কয়েলের কাজ করেন। ভাই আমার এই তাতালটা মনে করেন ষাট ওয়াটের তাতাল, কিন্তু কয়েলটা একটু বাড়ায় দেওয়া, যার কারণে তাতাল দিয়ে কাজ করতে খুব সহজ হয়। আর তাতালের যে মাথাটা আছে ওইটা একটু লম্বাতা লাগাইছি, যার কারণে তাতালের হিট বেশি হয়, অতিরিক্ত হিট হয়, এই কারণে এই তারগুলা খুলে যায় ধরা মস্তর। মূলত এই চার্জারটার সমস্যা ছিল হচ্ছে গিয়ে সে রেগুলেটরটা পোড়ায় ফেলাইছিল, সে ওই ঘাট এক ধাসে মোড়াইছে, কোনো থামাথামি করেনি, মানে ঘাট পাইছে গুল্লি দিলি খালি ঘোরে, মানে করবে কি, সে খালি ঘুরইছে। এক দুই তিন চার ও দেওয়ার দরকার নেই, সে তার গুল্লি দিলি ঘুরতেছে, এই জন্য সে ঘুরইছে, ঘুরতে ঘুরতে তো মনে করেন ফেলাইছে পুড়াইয়ে। তো আমার আর একটা তার আছে, লাগাইলে আমার চার্জারের রেগুলেটরটা সেটিং হয়ে যাবে। যদিও বাপে বাপু কইছে যে বাপু রে পাইছি তোরা আজকে ঘুরিয়ে রাখবো, সব খালি ঘুরইছে, এক ধাসে খালি গাঁট ঘুরইছে। কইছে বাপু রে গাঁট পাইছি, গুল্লি গুল্লি হবে খালি, গুল্লি দিতে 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 চার্জারের রেগুলেটরের জ্বর উঠিয়ে দিছে, এই আর কি কথাবার্তা। তো আপনারা কেউ এরকমের মোড়াবেন না, চার্জারের রেগুলেটর এক দুই এরকমই করবেন, দেখবেন যে জায়গায় গেলে চার্জার মিডিলে আসে সেই মিডিল প্রান্তে দেবেন। অনেকে আছেন যে যত সময় দশে না উঠোই ভালো লাগে না, মানে ঘাট দশটায় মোড়াতেই হবে, দশটা মোড়ানোর কোনো যুক্তি নেই, আপনার কাটা মিডিল ক্রস করলে হবে। চার্জ দেওয়ার নিয়ম হচ্ছে কাটা মিডিল ক্রস করলে হবে। অনেকে দশ বারো ঘাট মানে ঘাট যে কটা আছে সব মোড়াতেই হবে, মানে চার্জারের মাথা গুল্লি উঠে দেয়, সেখানে চার্জার করবে কি, হয় রেগুলেটর যাবে, নয় আইসি যাবে, নয় নয় আপনার কয়েল যাবে, যে কোনো একটা কিছু যাবে। যেমন এই চার্জারটার রেগুলেটরটা গেছে, তো আমার রেগুলেটর সেটিং হয়ে গেছে। এবার আমরা রেগুলেটরটা চার্জারের বডির সঙ্গে সেটিং করতেছি।
চার্জারের রেগুলেটরটাকে সেটিং করে চলেছি এক ধাসে। এখানে নাটটা টাইট দেওয়ার পালা, নাটটাকে লাগিয়ে টাইট দিতে হবে। এই আর কি কথাবার্তা চলছে নাট টাইট দেওয়ার। এবার ধরেছি এক চোদ্দো নম্বর ডাল, চোদ্দো নম্বর ডাল দিয়ে মোড়া একেবারে কষে টাইট, কোনো থামাথামি নেই। এবার দেখতে হবে যে আমার রেগুলেটরটা কি ক্লিয়ারলি লাগিয়েছে কি না, জিরো পর্যন্ত আছে কি না। আমার রেগুলেটরটাকে একটু ঘুরাইতে হবে, তার কারণ হচ্ছে গিয়ে একটু ঘুরায় না দিলে আপনার দেখা যাচ্ছে একে দিলে একে দিলে জিরোই আসবে কাটা, ওইটা করা যাবে না। জিরোই দিয়ে সেটিং করতে হবে যাতে একে দিলে এক ঘাট দিলে ওই জায়গা একে থাকে। তো আমার সেটিং হয়ে গেছে। এখন আমি চার্জে মানে কারেন্টের লাইনতে দেখাবো যে আমার কাজটা সম্পূর্ণ হয়েছে কি না। দেখতে পাচ্ছেন এই যে কাটা ঘুরলে দিলে খালি কেটকেটে ঘুরতেছে, কোনো থামাথামি নেই। দেখেন ঘুরে চলেছে এক ধাসে, লাইন কিন্তু পুরোপুরি ক্লিয়ার। দশটা ঘাট, দশটা ঘাটেই কাজ হচ্ছে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।